যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমরা আমি শিক্ষা ভেবে,
কোকা-কোলার অ্যাড করাতে যে কতখানি ভুল হয়েছে তার তিনি তিনি বুঝতে পারছেন। চলুন শুনে আসি তার কথা।
যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমরা আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবে চিন্তে কাজ করব।
ভাই, আপনি এমন একটা সময় এই যে ফিমেল ফোরটা আপনি মুক্তি দিচ্ছেন, যখন একটা টালমাটাল সময় আপনাদের জন্য, আমরা যদি এক অর্থে বলি, ঠিক এই সময়টায় আপনারা যদি ফিমেলটা মুক্তি দেন তাহলে কি কোথাও একটা ধাক্কা খাবে, আপনার কি মনে হচ্ছে?
আমাদের সময়টা ডালমাটাল কেন?
টালমাটাল এ কারণে আপনাদের ফিমেল ফোরের দুজন সহকর্মী তারা কোকা কোলার একটা বিজ্ঞাপনে তারা অভিনয় করেছেন, সেখান থেকে তারা তুমুলভাবে বিতর্কের জন্ম দিয়েছেন, সমালোচনা হচ্ছে এবং আপনার পক্ষে একটা সাইবার অ্যাটাকের এক হুমকি দেওয়া হচ্ছে। এই ঠিক এই সময়টা আপনি কি মনে করছেন যে ফিমেল ফোরটা ঠিক মতো যাবে?
অবশ্যই ঠিক মতো যাবে, কারণ আমি আসলে পরিশ্রম করে কাজটা করেছি। আমি বিশ্বাস করি যে মানুষের পরিশ্রম কখনো বৃথা যায় না। আমার টিমের প্রত্যেকটা মেম্বার সবাই যথেষ্ট পরিশ্রম করে তারপরে এই কাজটি আমরা করেছি এবং আমার বিশ্বাস মানুষ যারা আমাদেরকে পছন্দ করে, যারা আমাদের কাজ পছন্দ করে, তারা অবশ্যই, যারা ফিমেল ওয়ান টু থ্রি দেখেছে তারা অবশ্যই ফিমেল ফোর দেখবে।
এখন ক্ষমা চাচ্ছে, যাতে করে তার পরবর্তী যে নাটকগুলো আছে এগুলো যেন বাংলাদেশের মানুষ দেখে, তাকে তার জন্য মুভিগুলো দেখে, মানে এর জন্য তিনি একটা ভ্যান ধরেছে।